এটা হলো লুলু খেজুর, এটার নাম খেজুর পাকে না, এখন নামই আসছে, অনেক খেজুর আসছে। মাশাল্লাহ মাশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার কলিজার টুকরা বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন এই দয়া করে। আজকে আমি মাছের তরকারি রান্না করব। বিসমিল্লাহ। ফিশ সালুনা রান্না করব। এই ফিশটা সাগরের ফিশ, লাল ফিশটা যে আছে না ওইটা, এটার নাম কি বলে বাংলাদেশে তা জানি না, তাই আমি এটাকে বলি বাকারা ফিশ। বাকারা ইয়ানি কাউ, কাউ ফিশ বলি। মাখাই রেখে দিয়েছিলাম। আর এখানে নিয়ে নিছি ফুলকপি, আলু, মরিচ, গাজর, শুকনা লেমন সব কিছু নিয়ে নিছি। আর এটা সেবেত কেটে নিছি, তো সেবেত দিলে তরকারিটা স্বাদ হয় বেশি। এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিছি। এখানে আদা জিরা রসুন বাটাটা দেই না আমরা, রসুনটা শুধু কাইটা দেই। আর শুকনা পাউডার আছে মশলার সাথে মিক্স, ওগুলি ব্যবহার করি। এই মশলার সাথে মিক্স আছে সব কিছু, আদা রসুন সব ধরনের সব কিছু। এই যে এই জন্য এক্সট্রাভাবে দেই না, এক্সট্রাভাবে দিলে গন্ধ কয় বেশি, খাইতেও স্বাদ হয়ে যায়। আর এইটা চড়াইছি খিচুড়ি, একজনে খিচুড়ি খাইব, শামুকের খিচুড়ি। টমেটোটা দিয়ে দিছি, টমেটোর গরম মশলা সব কিছুই দিয়ে দিছি। খুব অল্প তেল দিছি, কারণ মাছ ফ্রাইতে থেকে আবার তেল হইব। সালসা সব ধরনের মশলা দিয়ে দিলাম। সামান্য তেল তো এই জন্য একটু দেরি লাগবো।
কারণ আজকের মাছটা তো একটু নরম, এই জন্য একসঙ্গে দিয়ে দিলাম আলু আর গাজর। নরম মানে পচা না, মানে এই মাছটা একটু নরম থাকে, অন্যরকম সফট। এই দেশে পচা মাছ নাই, আর এই দেশের পচা মাছ খাওয়ান যায় না, সাগরের পচা মাছ খাওয়ান যায় না। এখনই আমি দিয়া দিব এই মরিচ একটু বাসনার জন্য, দুইটা শুকনা লেমন। ও একটু বলো কাইলে আজকে মাছটা দিয়ে দিব। এখন দিয়ে দিব মাছটা, দিয়ে দিব ফুলকপি। তো হইতে থাকে এটা। ভাত রান্না করবো, খিচুড়িটাও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। শামুকের খিচুড়ি। বিশ্বাস যদি করেন এত গরম চড়ছে, এখন একটা পাখিও ইয়ে যাইবার চায় না, গাছ ছাইরে বাহিরে যাইতে চায় না। এই ছয়টা বাজে বাইরে, পাখিরাও ছয়টা বাজে, ছয়টার আগে তারা যাইবই না, কারণ অনেক গরম, অনেক রোদ। তো তরকারিটা হয়ে আসছে আলহামদুলিল্লাহ, আমার রাইসটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কোনো দইনা পাতা দিম না, কারণ আমি ই দিছি, সেবেট দিছি, সেবেট দিলে আর দইনা পাতা দেওয়ার দরকার হয় না।
হাই রাইসটা, এই তো আমার রান্না বাড়া শেষ। এখন দোয়া পাকলা করবো সব কিছু। এই তো আমার পাকঘর। ওইটা ওই কিচগুলি রাখছি, তেল তেল বাজার শেষে তেলগুলি ফালাইতে হয়। যদি এই জায়গায় তেলগুলি ফালান তাইলে আর কি ইটা মুখটা আটকা যায়। এই তো আমার তরকারিটা হয়ে গেছে, সাদা ভাত হয়ে গেছে। আসেন খায় যান, দাওয়াত সবার, সবার দাওয়াত। আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। সরি, আল্লাহ হাফেজ, মাসালামা, বাই। সবাই সবার স্থান থেকে ভালো থাকবেন, দোয়া করে আল্লাহ ইনি সকলকে ভালো রাখে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আর সবাই সবার জন্য দোয়া করবেন। মাসালামা।